ভাই কাঁঠাল কত কেজি?
হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছেন সকলে? বাঙালি বাজার পার্ট 2 নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। যারা পার্ট 1 দেখেন নাই তারা যায় 1 দেখে আসেন, তাহলে 2 দেখে মজা পাবেন। চলেন তাহলে শুরু করা যাক আজকের ব্লগ। এই হচ্ছে বাঙালি বাজারের খেলাধুলার জায়গা। এখানে হচ্ছে আপনার পুল খেলা আছে, তারপরে ক্যারাম খেলা আছে, ফুটবল খেলা আছে। সবগুলা কিন্তু পে কইরা খেলতে হবে। এই জায়গায় কিন্তু ফ্রিতে খেলার কোনো সুযোগ নাই, আপনাদের টাকা দিয়েই খেলতে হবে। এই হচ্ছে ফুটবল খেলা। এই ফুটবল খেলাটা বেশিরভাগ দেখি যে আফ্রিকান ওরা কালিয়ারাই বেশি খেলে। মাঝখানে বল দিয়ে এই যে দুই সাইডে আবার গোল দেওয়ার ব্যবস্থা আছে। এই যে এইখানে ওরা এমনি পাস দেয়, পাস দিয়ে দিয়ে খেলে দুই সাইডে দইরা, ভালো লাগে। আর এটা হচ্ছে ক্যারাম খেলা। এই জায়গায় সবাই বাঙালি ভাই যারা খেলতেছে, নেপালি আর উনি হচ্ছে ইন্ডিয়ান।
अनि चार सान्छु भन्दा मिल्छ, फेरि खेलेको भन्नुहुन्छ। ज्ञान त तपाईँकै हो, तपाईँले जित्नुहुन्छ माने।
আপনাদের এখন একটা নতুন একটা তথ্য দিব, অনেকে হয়তো জানে না, বেশিরভাগ মানুষই হয়তো জানে না, 90% মানুষ হয়তো জানে না আমরা কলা কিনি কিভাবে, এক হালি হিসাবে নয়তো ডজন হিসাবে। কিন্তু দুবাইয়ে কলা বিক্রি হয় কেজি হিসাবে। কে কে নতুন শুনছেন এটা অবশ্যই কমেন্টে জানাবেন।
ভাই কাঁঠাল কত কেজি?
ভাই 15 টাকা কেজি।
15 টাকা কেজি।
ভাই কাঁঠালে কাঁঠাল এরকম কাঁঠাল খাইতে মিষ্টিও শক্ত।
কি বুঝতে পারছেন কিছু? 510 টাকা এক কেজি কাঁঠালের দাম, 510 টাকা। আর বাংলাদেশে 510 টাকা দিয়া 10 টাকা কাঁঠাল কিনে নিয়ে আসা যাইব। এই যে আবার ডাবগুলো দেখতেছেন, ডাবগুলো প্রাইস সেমই, 5 টাকা বাংলাদেশ, 160 টাকার মতো দাম বাংলাদেশের। কারণ ডাবগুলা তো সব ইন্ডিয়া থেকে রপ্তানি হয়, যে কারণে এতটা দাম বেশি না। দেখছেন শাকগুলা কত সুন্দর, সারা বছরই পাওয়া যায়। এই দেখেন শুটকি, দুবাইয়ে আসলে কি না পাওয়া যায় বলেন, সবকিছুই পাওয়া যায়, শুধু শুটকি না। শুটকি থেকে শুরু করিয়া চেপা সব, এই যে দেখেন চেপা, এই যে এগুলো হচ্ছে চেপা, এই নিচের গুলো চেপা, এই উপরের গুলো চেপা, শুটকি চেপা সবকিছুই পাওয়া যায় এখন দুবাইতে। তাও আমরা দেশে থেকে আনি, কারণ দেশের গুলার স্বাদই অন্যরকম। এগুলা বেশিরভাগ আবার দেশেরই, বাংলাদেশেরই, বাংলাদেশের যেগুলো এগুলো সেম স্বাদে, আবার কিছু আসে ইন্ডিয়া থেকে, যেগুলো ইন্ডিয়া থেকে আসে এগুলার স্বাদটা একটু ডিফারেন্ট। আচ্ছা যাই হোক, এই সকল ধরনের বাদাম, খেজুর, এই যে শাক, ফুলকপি, এদিক দিয়ে পালং শাক, আর এই এটা কি ধরনের শাক আমি জানি না, সাজনা, করলা, করলার দাম আবার বেশি অনেক। এইগুলো হচ্ছে কাপড়ের জায়গা, সবগুলো কাপড়ের মার্কেট এগুলা।
মোটামুটি স্বল্প মূল্যেই জামা কাপড় পাওয়া যায় এই জায়গায়। দেশে থেকে আমরা যা আনি সবই সেম দামেই পাওয়া যায়। অনেকে দেশে থেকে শুধু শুধু অনেক জামা কাপড় নিয়ে আসে। এই হচ্ছে আতরের দোকান, এটা এটা এগুলো হচ্ছে আতরের দোকান, এই জায়গায় আতর বিক্রি করে। এগুলা লাগেজ মাগেজ সবকিছু। আর এই জায়গায় হাত পা ধোয়ার জন্য। এই হচ্ছে তরমুজ, সারা বছরই পাওয়া যায় তরমুজ। আগে এগুলা 1 দেড়হাম ছিল, এখন 2 দেড়হাম হয়ে গেছে। এগুলো সব 2 টাকা করে। আবার 1 টাকাও আছে মাঝে মাঝে এই জায়গায়। এই যে আনারস, সুইট মিলন, এই গ্রিন মিলন, এই যে পেয়ারা। এই জায়গায় আমি সঠিক করে বলতে পারবো না কোনটা 1 দেড়হাম কোনটা 2 দেড়হাম, তবে এইগুলো 2 দেড়হাম। তবে তরমুজটার বিষয়ে খারাপ লাগলো, 1 টাকা ছিল এখন 2 টাকা হয়ে গেছে, তবে অনেক বড় বেশি দেয়। এই হচ্ছে মাছ, তেলাপিয়া 12 টাকা কেজি। আর এইগুলা দাম আমি জিজ্ঞেস করি নাই, আমি আগের রেটে জানতাম, এখন ভুলে গেছি শিওর না। তবে 10-12 টাকার মধ্যে সবগুলাই। যে এগুলো হচ্ছে মাংস, সব ধরনের মাংস এই জায়গায় পাওয়া যায়, আর বলে লাভ নাই। এই হচ্ছে বাঙালি মার্কেট। এখন আমরা যাব ইলেকট্রিক দোকানের সাইডে। মোবাইলের কাভার থেকে শুরু করে নতুন লাইট, এই যে এগুলো, আবার জুতা, জুতাটা মাঝখান দিয়ে চলে আসলো। এই যে দেখেন মোবাইল কেজি দরে বিক্রি হয়। যে দুবাই যে উন্নত, কতটা উন্নত তাই এটা দেখলেই বোঝা যায়। যে আমাদের মমতাজ আফা বলছিল না যে বিদ্যুৎ বিক্রি করবো, এই যে দেখেন ল্যাপটপ বিক্রি করে এরকম ঘুরে ঘুরে, ল্যাপটপ লাগবে ল্যাপটপ, এরকম একটা অবস্থা। এইসব বেশি না, 5-6 হাজার 10,000 টাকার মধ্যে পাওয়া যায় বাংলাদেশে, 10,000 টাকার মধ্যেই পাওয়া যায়, 10-15 হাজার টাকার মধ্যে ভালো ল্যাপটপ পাওয়া যায়। এই যে এইগুলো মোবাইল, সেকেন্ড হ্যান্ড মোবাইল বিক্রি করে এইভাবে। এই যে এইগুলো মোবাইল, এই যে আইফোনও আছে এই জায়গায় দেখেন 7 পর্যন্ত। আর এগুলো হচ্ছে ঘড়ির কালেকশন। আর অসংখ্য ধন্যবাদ সকলকে যারা ফুল ভিডিওটা দেখছেন, আশা করি আপনাদের ভালো লাগছে। আর ভালো লাগছে কি না তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা প্রথম পার্টটা দেখেন নাই তারা প্রথম পার্টটাও দেখে আসবেন। ধন্যবাদ সকলকে, আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে।